ঝটপট চিড়ে ভাজা রেসিপি। এখন থেকে আর দোকান থেকে চিড়ে ভাজা কিনতে হবে না, বাড়িতেই কিন্তু বানিয়ে রাখতে পারেন এক সপ্তাহ বা এক মাসের জন্যে। প্রথমেই আমি এখানে চিড়াটাকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে দেখে নিচ্ছি নোংরা আছে কিনা। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা বাদাম, যেটা চীনা বাদাম বলে। তো বাদামটাকে আমি তিন থেকে চার মিনিট লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কারি পাতা। আর সত্যি বলতে এটা বিকাল বা সকালের জলখাবারে দারুণ খেতে। অল্প সামান্য কড়াইতে তেল দিয়ে এখানে কিন্তু সেমভাবে চিড়েটাকে দু থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি, ভেজে ঠান্ডা করে নেব। আর সত্যি বলতে এভাবে চিড়ে ভাজা যদি বাড়িতে বানাও, সবাই কিন্তু এক নিমেষেই তোমার প্লেট খালি করে দেবে। আমি দুটো উপকরণই ভেজে আমি রেখে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে এই উপকরণগুলো আমি একটা পাত্রে রেখে, আমার তো চিড়ে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের এই চিড়া ভাজা খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করতে পারো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। এবার দেখতে পাচ্ছ আলতো হাতে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই কিন্তু আমাদের চিড়া ভাজা একদম রেডি। দেখতে কত লোভনীয় লাগছে না? আমার তো দেখেই জিভে জল আসছে। তোমরা দেখছো, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।